Nijer theke ajoggo manushke কখনোই বেশি মূল্য দিতে নেই। এখানে আমি একটা দিদির একটা ছোট্ট ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার জেঠুর মেয়ে, দুঃসম্পর্কের জেঠুর মেয়ে আর কি। দিদিটার বয়স খুব একটা বেশি নয়, আমার থেকে দুই তিন বছরের বড়। পড়াশোনায় খুবই ভালো ছিলেন, বরাবরই পড়াশোনায় খুবই ভালো, ছোটো থেকে পড়াশোনায় ভালো, এতটাই ভালো মানে খুবই ভালো বলা চলে পড়াশোনায়। তারপরে দেখতে খুবই সুন্দরী, সব দিকেই পরিপূর্ণ, নাচে গানে ফাইটিংয়ে আর কি বলা চলে, যেটা বলে যে যখন বলে যে নাচে গানে ফাইটিংয়ে পরিপূর্ণ, সেরকমই একটা ব্যাপার। গান জানতেন ভালো, এখনও গান করেন আর কি। গান, তারপরে নাচ, রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, হারমোনিয়াম বাজিয়ে গান করতেন। দিদিটা এতটাই গুণী মানুষ, মানে কোনো ত্রুটি নেই, দেখতে, পড়াশোনায়, তারপরে গানে, সমস্ত কিছুতেই পরিপূর্ণ, কাজে এতটা গুণী মেয়ে, এত গুণী মেয়ে এখনকার যুগে পাওয়া খুবই মুশকিল। তো আমাদের সময়ের মেয়েদের একটু মূল্য একটু আলাদা ছিল, বেশি ছিল, সেই সময়কার কথা বলছি আর কি। তো বন্ধুরা, সেই দিদিটা পড়াশোনা এতটাই ভালো ছিল, পড়াশোনা ছাড়া কিছুই বুঝতো না। আমারও দিদির সঙ্গে পড়াশোনা করতো দিদিরই এক বন্ধু, পাড়ার আর কি, বেশি দূরে নয়, কাছাকাছি বাড়ি। পড়াশোনা করতে করতে একদম ছোট বয়সে, সেই ক্লাস সেভেনে পড়ে তখন থেকেই প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। তো সেটা বাড়ি থেকে জানতে পেরে যায়। এত ছোট বয়সে প্রেমে পড়া একটা কেমন একটা ব্যাপার। তো এতটাই গভীর প্রেমে পড়ে যায়, সেই ক্লাস সেভেন, বুঝতে পারেন কতটাই ছোট। সেই এত গণ্ডগোল বাড়িতে, তাদের সম্পর্কটা কোনোভাবেই নষ্ট করতে পারল না। কেউ কাউকে ছেড়ে থাকতে পারছে না, বলতে পারছে না। পড়াশোনার ফাঁকে ফাঁকে তারা দেখা করছে, কথা বলছে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। এদিকে দিদিটা পড়াশোনা এতটাই ভালো যে যতই ওরা সম্পর্ক করুক, যতই মেলামেশা করুক, ঘুরে বেড়াক, প্রেম করুক, কিন্তু পড়াশোনায় কোনো ঘাটতি ছিল না। পড়াশোনা চালিয়ে যেত সবসময়। তারপরে বাড়িতে প্রচণ্ড অশান্তি, খুবই শিক্ষিত পরিবার, সে জেঠু চাকরি করতেন, তারপরে পরিবারের সবাই চাকরি বাকরি করেন, এবং যেই ছেলেটার সঙ্গে ওর সম্পর্ক, সেই ছেলেটা ভালো নয়, ছেলেটা একটু অন্য টাইপের, একটু ঘুরে বেড়ানো টাইপের, তারপরে ওদের পরিবারটা ভালো নয়। সেই জন্য কোনোভাবেই আমার সেই জেঠু জেঠিমা এবং বাড়ির অন্যান্য কেউ মানতে চাইছিল না। তবুও এতটা সম্পর্কে জড়িয়ে গেছে, কেউ কাউকে ভুলতে পারছে না, এমন একটা ব্যাপার। তারপরে ওকে বাড়ি থেকে অনেক কথাই বলতো যে তুই যদি এরকম করিস তাহলে তোকে বিয়ে দিয়ে দেবো। তো তখন বলতো যে না, আমি এখন বিয়ে করবো না, আমি চাকরি করব। তারপরে পড়াশোনা চালিয়ে যায়, ক্লাসে ভালো রেজাল্ট করে পরপর উঠে যায়। এরকম করতে করতে অনেক বছর পেরিয়ে যায়, ওদের সম্পর্কটা প্রায় দশ বছরের মতো হয়ে যায়। দিদি সেই গ্রাজুয়েট কমপ্লিট করে তারপরে আবার অন্য কিছুতে ভর্তি হয়, এম এ বিএড এসব করবে। তখন ওই জেঠু ভাবলেন যে ওদের সম্পর্কটা তো কিছুভাবে ছাড়ানো যাচ্ছে না, তাহলে ওকে বিয়ে দিয়ে দিই। তখন করলেন কি, ওর জন্য ছেলে নিয়ে আসলেন, বিয়ে ঠিক করলেন। হ্যাঁ, বিয়ে ঠিক করার পরে দিদি তখন ভাবলেন যে আমি তো ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। তখন ছেলেটাও জানলেন যে ওকে বিয়ে দিয়ে দেবে। সেই কথা জেনে ওকে বললেন যে তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না এবং তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, তুমি ওই ওইখান থেকে বেরিয়ে আসো। এই কথা বলল। এই কথা বলার পরে তখন জেঠু বিয়ের জন্য খুব তোড়জোড় করলেন। হ্যাঁ, বিয়ের জন্য তোড়জোড় করে বিয়ে ঠিকই করে ফেললেন, বিয়ের দিন ঠিক করে ফেললেন। বিয়ের দিন ঠিক করার পর ছেলেটা বলল যে, যে ছেলেটার সাথে প্রেমের সম্পর্ক, ও বললেন যে তুমি যদি ওই ছেলেকে বিয়ে করো তাহলে আমি কিন্তু ওই ছেলেটাকে বাঁচতে দেবো না, ওই ছেলেটাকে আমি খুন করে ফেলবো, যে আমার এত ভালোবাসার মানুষকে কেড়ে নেবে। তো এ সমস্ত কথা বললেন। বলার পরে দিদিটা খুব ভয় পেয়ে গেলেন এবং ভয়ও পেলেন, আবার ওকে যে ভালোবাসে সেই সম্পর্কটাও ছাড়তে পারছে না। তখন কি করলেন যে মা বাবার কথা শুনলেন না, না শুনে ওই ছেলেটার সঙ্গে বেরিয়ে চলে আসলেন আর কি। তারপরে যার সঙ্গে বেরিয়ে আসলেন তার সঙ্গে রেজিস্ট্রি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। জেঠু আর জেঠিমা খুবই ভেঙে পড়লেন যে বিয়ে ঠিক করা হয়েছে, এই মেয়েটা চলে গেল, কেমন একটা মান সম্মানের ব্যাপার, একটা এদিকে মান সম্মানের একটা ব্যাপার, এদিকে আবার একটা কষ্টের ব্যাপার যে এত ভালো একটা মেয়ে ওরকম একটা ছেলের সঙ্গে চলে গেল। এত ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল যে কলেজের প্রফেসর, তখনকার সময়ের কথা বলছি, যে এত সুন্দরী এত যোগ্য একটা মেয়ে, মানে খুব সহজেই খুব দামি একটা চাকরি পাওয়ার উপযুক্ত মেয়ে, সেটাই পেয়েছিল, সেটা হয়েছিল। তারপরে সেই কথা তখন জেঠু আর জেঠিমা ভাবতেন যে কী করলো মেয়েটা, প্রচণ্ডভাবে ভেঙে পড়েছিলেন। তারপরে অনেকে সান্ত্বনা দিয়ে বললেন যে কিছু করার নেই, অনেক দিনের সম্পর্ক ওদের, সেটা কেউ কাউকে ভুলতে পারছে না, সেটাই করেছে, তোমাদের এই বিয়ে ঠিক করা ঠিক হয়নি। তারপরে বন্ধুরা অনেক দিন বিবাহিত জীবন ওদের কাটে। কাটার পরে দিদি তো আবার পড়াশোনা শুরু করলেন, তখন গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন ছিল, তারপরে আবার এম এ বিএড করলেন। তারপরে কয়েক বছর পর আর কি হাই স্কুলের চাকরি পেয়ে গেলেন, হাই স্কুলের ম্যাডাম আর কি, স্কুল টিচার পেয়ে গেলেন। পেয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে আবার ওদের একটা ছেলে হলো, দিদির একটা ছেলে হলো। তখন এতদিন ধরে ওদের কোনো যাতায়াত ছিল না বাবার বাড়িতে, পরিচয় দিত না আর কি, কোনো খোঁজ খবর রাখতো না যে এরকম একটা কাজ করলো, সেই পরিচয়টা দিত না। তারপরে কি হলো, যখন দিদিটা চাকরি পেলো, আবার একটা ছেলে হলো, তখন ওই ছেলেটাকে নিয়ে ওর মা বাবার কাছে গেল, তখন মেনে নিলেন আর কি। তখন ছেলেটার মুখের দিকে তাকিয়ে তারপর ভাবলেন যে মেয়েটা তো চাকরি পেয়েছে, এইভাবে চলছিল। তারপর ছেলেটা অনেকটাই বড় হতে শুরু করলো। বড় হওয়ার পরে দিদি জামাইবাবুকে বললেন, যার সঙ্গে বিয়ে হয়েছে আর কি, সেই জামাইবাবুটাকে বললেন যে আমি তো চাকরি করি, তাহলে তুমি যদি চাকরি বাকরি না করো তাহলে লোকের সামনে কী করে আমি মুখ দেখাবো, লোককে কী করে পরিচয় দেবো। ওই জামাইবাবুটা কিছু একটা কাজ করতো আর কি, কোম্পানির কোনো একটা, মানে একদম ঘুরে ঘুরে বেড়াবে সেটা বাদ দিয়ে যা হোক কিছু একটা করতো। তারপরে দিদির অনুরোধে দিদি বললেন যে তুমি বিভিন্ন জায়গায় পরীক্ষা দাও। দিদির থেকে অনেক কোয়ালিফিকেশন কম ছিল, তো দিদি বলাতে তারপরে দিদির বাবার বাড়ির লোকজন আর কি সবাই বলাতে তখন ছেলেটা একটু চাকরির খোঁজ করতে লাগলো। চাকরির খোঁজ করতে লাগলো, দিদি বললো যে টাকা পয়সা লাগলে আমি দেবো। তখন সেই জামাইবাবুটা চাকরি বাকরির খোঁজ করার পরে একটা চাকরি পেয়ে গেলো, একটা ছোটোখাটো সরকারি চাকরি, ডি গ্রুপের রেলের নাকি, যা ঠিক একটা বলতে পারবো না আমি। তারপরে চাকরিটা পেয়ে যাওয়ার পর কিছুদিন যাতায়াত করতেন, অনেকটা ডিস্টেন্স হয়ে যায় আমাদের ওই আমাদের এখান থেকে আর কি, বাড়ির ওইখান থেকে, দিদির বাড়ির ওইখান থেকে অনেকটা ডিস্টেন্স হয়ে যায়। তারপরে সেই বাড়ি থেকে যাতায়াত বন্ধ করে যেখানে চাকরি করতেন কলকাতার ওদিকে, সেইখানে একটা জায়গা নিলেন আর কি, ঘর ভাড়া নিলেন, সেখান থেকে চাকরি ডিউটি করতেন। ডিউটি করতে করতে তারপরে অনেক দিন ডিউটি করছে, বাড়িতে আসছে কিছুদিন পর পর আবার ডিউটি করছে, চাকরিরত আর কি। তখন তারপরে অনেক দিন এরকম যাতায়াত করতে করতে তারপরে একদিন একদিন বড় হঠাৎই ফোন করা বন্ধ করে দিলেন, ফোন করা তারপরে যোগাযোগ করা বন্ধ করে দিলেন। তখন দিদি যোগাযোগ করলেন, কেন বাড়িতে আসছে না, কেন ফোন ধরছে না। তারপর বন্ধুরা খোঁজ খবর নিয়ে দেখলেন যে সে জামাইবাবুটা অনেকটা মেয়ের সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছে। রিলেশনে এমন জড়ানো জড়িয়ে গেছে যে তাকে বিয়ে করতে বাধ্য করেছে, বাধ্য হয়েছে আর কি। সেখানে রীতিমতো আরেকটা বিয়ে করে ফেলেছেন। বিয়ে করে কীরকম অবস্থা বুঝতে পারছেন। তখন দিদিটা প্রচণ্ড হারে ভেঙে পড়লেন যে আমার সঙ্গে এরকম করলো, সেই ছোটো বয়স থেকে ওর সঙ্গে আমি সম্পর্কে জড়িয়েছি, প্রেমে জড়িয়েছি, ভালোবেসে বিয়ে করেছি, তারপরে আমার সঙ্গে এরকম একটা অভিনয় করতে পারলো, এরকম একটা বেইমানি করতে পারলো। খবরটা শুনে দিদি খুব ভেঙে পড়লেন এবং খুবই অনুতপ্ত হলেন যে আমি কেন এই ভুলগুলি করলাম, সারা জীবনটা আমি ভুল করে এসেছি, মা বাবার কথা শুনিনি, সেই ছোট বয়স থেকেই ওর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছি, আর আমার সঙ্গে এরকম বেইমানিটা করলো। তো খুবই ভেঙে পড়লেন, এতটাই ভেঙে পড়লেন যে কোনোভাবেই নিজেকে ঠিক রাখতে পারছেন না। একজন স্কুল টিচার, হাই স্কুলের ম্যাডাম, বুঝতে পারছেন সে কত বড় একটা যোগ্য মানুষ, তার মাস গেলে কত টাকা বেতন, তবুও তার কাছে যেন নিজের কোনো মূল্যই থাকলো না। এতটাই ভেঙে পড়লেন যে চারিদিকে একটা হাহাকার একটা ব্যাপার, যেখানেই যাচ্ছেন তার নিজের দুঃখ প্রকাশ করে যাচ্ছেন এবং সবার কাছে বলছেন যে একটা দৌড়ে দৌড়ে কান্না করে করার মতো একটা ব্যাপার, যেখানে যাচ্ছেন সেখানেই বলছেন যে কেন আমি একটা ভুল করলাম। প্রথম প্রথম আমার সেই দিদিকে দিদির শ্বশুরবাড়ির লোকজন খুবই ভালোবাসতেন, খুবই খুশি হয়েছিলেন আমার একটা বউ পেয়ে, যে হয়তো অনেক দামি একটা বউ পেয়েছি, খুবই ভালোবাসতেন। তারপর অনেক দিন যাওয়ার পর যখন দেখলেন যে দিদি খুব তাড়াতাড়ি চাকরি পাচ্ছেন না, তারপরে চাকরির জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে শুরু করলেন, বাড়ির সংসার ফেলে পরীক্ষা দিতে যাওয়া শুরু করলেন। তখন শ্বশুরবাড়ির লোকজন দিদির ওপর খুবই খারাপ ব্যবহার করতেন। দিদির শ্বশুরবাড়ির লোকজন দিদিকে অনেক কথা শোনাতেন, বলতেন যে রোজ রোজ সংসার ফেলে কোথায় যাও, কি করতে যাও, সংসারের কাজ কী করবে, সংসারের কাজ তো করতে হবে। দিদি ঠিকমতো কাজ করতে পারতেন না, কেননা পড়াশোনা থাকতো, তারপরে পরীক্ষা দিতে যেতেন। চিন্তা ছিল যে তাকে চাকরি পেতেই হবে, চাকরি না পেলে তার জীবনটাই নষ্ট হয়ে যাবে। এমন একটা সংসারে সে এসেছে, তার বাঁচার কোনো পথ নেই, সেই জন্য চাকরির জন্য খুব উঠে পড়ে লেগেছিলেন। কিন্তু অনেক কথা শুনতে হতো, অনেক কিছু বলতেন ওর শ্বশুর শাশুড়ি, বলতেন যে তুমি তো খালি হাত পায়ে এসছো, বাবার বাড়ি থেকে কিছু তো নিয়েও আসেনি। আমার ছেলেকে অনেক জায়গায় বিয়ে দিলে অনেক জিনিস পেতাম, অনেক টাকা পয়সা পেতাম, তারপরে অনেক জিনিসপত্র পেতাম, তাহলে তোমাকে তো কাজ করতেই হবে। অনেক কথা সহ্য করে দিদি চুপচাপ থাকতেন, দিনরাত চিন্তা করতেন আর কান্না করতেন যে কি করলাম, আমার থেকে অযোগ্য একটা ছেলেকে বিয়ে করলাম, তবুও এত কথা শুনতে হচ্ছে। তো বন্ধুরা, এখানে একটা কথাই বলবো যে যোগ্যতার দাম সবাই দিতে জানে না, যে যোগ্য সেই যোগ্যতার বা যোগ্য মানুষের দাম দিতে পারে। তো সবাইকে বলবো সম্পর্ক করবেন জায়গা বুঝে এবং মানুষ বুঝে। Nijer theke ajoggo মানুষকে কখনোই দাম দিতে যাবেন না, তাহলে নিজেকে হারতে হবে এবং নিজেই সারা জীবন নিজেকে পস্তাতে হবে। আগে শুনলাম যে দিদির সঙ্গে তো কোনো যোগাযোগ রাখি না, ছেলেটার সঙ্গে একটু যোগাযোগ রাখে, কখনো কখনো ছেলেটাকে ফোন করে ডেকে নেয় কোনো স্টেশনে বা কোনো একটা জায়গায় ডেকে নিয়ে তার সঙ্গে কথা বলে, তারপরে তাকে কিছু জিনিসপত্র কিনে দেয়, টাকা পয়সা দেয়। ছেলেটার সঙ্গে যোগাযোগ রাখে, ফোনে কথা বলে, কিন্তু দিদির সঙ্গে কোনো যোগাযোগই রাখে না। তো বন্ধু, এই প্যাথেটিক একটা গল্প আপনাদের শোনালাম। তো সবাই বুঝতে পারছেন যে নিজের থেকে অযোগ্য মানুষকে মূল্য দিলে কতটা খারাপ হয়, জীবনটা শেষ হয়ে যায়। কেননা অযোগ্য মানুষ কখনো যোগ্য মানুষের মূল্য বোঝে না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। শুভ রাত্রি।